গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আজকের ভিডিওটা আমি শুরু করলাম এই ছাদ থেকে। সকালবেলা বকফুলের বড়া আর মুড়ি খেয়েছি, আর এখন বসেছি ফল নিয়ে। আছে শাকালু, লেবু আর পেঁপে। এই শাকালু, ওই পেঁপে আর ইয়েটা লেবুটা এনেছে কল্লোল আর মৌ, ওরা এসেছিলো কালকে আমার বাড়িতে। তা কালকে আমার ছিল মনে হয় জীবনের সব থেকে ব্যস্ততম দিন। যাই হোক, ওরা এসেছিলো, ওদের রান্নাবান্না করে দিয়ে আমি চলে গেছিলাম ব্লাড দিতে, কারণ আমার কালকে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট ছিল। তারপর ওখান থেকে অফিসে গেছি। মৌ মাংস রান্না করেছে, বলেছে। আমি অবশ্য যা টাইম ছিল মাংস রান্না করতাম। মৌ বললো যে আন্টি মাংসটা আমি রান্না করি। তারপরে ওরা দুজনে মিলে রান্না টান্না করে আমি অফিস থেকে চলে এসেছি। এসে তারপরে আমি তো সকালেই খেয়ে গেছি, আমি একবারে আমি দুপুরবেলা রুটি করলাম, আর ওরা খেলো, আমি রুটি খেলাম, ওরা মাংস ভাত খেলো। খেয়ে দিয়ে অনেক আড্ডা। আমি আবার 5:30 গেছি ডাক্তার দেখাতে, কী ঝামেলার দিন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, আবার যদি আমি না নিই আবার সামনের মাসে দেরি হবে। তা তারপরে সারা অনেক রাত পর্যন্ত আমরা আড্ডা মারলাম। আড্ডা টাড্ডা মেরে এখন ওরা খাওয়া দাওয়া করলো। সকালে মাংস ছিল আর বকফুলের বড়া করে দিলাম, এই দিক খেয়ে অল্প কটা খেয়ে গেল। আর আমি বসেছি এখন ফল খেতে। ভালো, অনেকদিন পরে পেঁপে খাচ্ছি। গাছের পেঁপে পড়ে পড়ে নষ্ট হয়। কালকে ওরা হঠাৎই চলে এসছে, ওদের একটা কাজ ছিল এদিকে। আমি জানতামও না যে ওরা আসবে। এসেছে ভালোই হয়েছে, তবে আজকের দিনটা থাকতে পারতো। কালকে এসছে দুপুরে, ও শাশুড়িকে রেখে এসছে না, রাত্রে চলে যেতে চাইছিল। আমিও ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমিও ঠান্ডার মধ্যে আর বেরোতে দিলাম না। ছাদ এখন ফাঁকা, ছাদের কাজ সব নিচে নামিয়ে দিয়েছি। আর আমার ছাদে যা রোদ, দারুণ রোদে পা দিয়ে চেয়ারে বসে, চৌকিতে পা দিয়ে বসে আরাম করে ফল খাচ্ছি।
পেছন দিয়ে গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ? চলো একটু দেখিয়ে নি তোমাদের। এই দেখো অল্প কয়েকটা গাছ আছে, ড্রাগন ফ্রুটটা, এলাচ গাছ, আর এটা বগনভেলিয়া। রোদের তাপ তো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। এখন থেকে শুরু করলাম আমার ভিডিওটা। গতকালকে মর্নিংয়ের একটি ভিডিও তোমাদের কাছে শ্যুট করে তারপরে আর আমি মর্নিং কিংবা আফটারনুন মৌরা যাওয়ার পরে আমি আর কোনো ভিডিও করিনি, মনটা খারাপ লাগছিল। তা আজকে দেখো সকালবেলা রান্নাঘর থেকে আবার ব্লগটা শুরু করলাম। আমি আজকে অনেক দিন পরে মাছ রেখেছি। মৌরা এলে মাংস রান্না করেছিলাম, একদিন তো ছিল, কি আর খাওয়াবো, মাছ খাওয়াতে পারিনি, মাংস রান্না করেছিলাম। আর এখন আমি আজকে একজনকে বলেছিলাম মাছ দিতে, সে দিয়ে গেছে, আবার বাড়ির উপরে মাছ আলা এসছে। তো দেখলাম যে না, নিয়েই রাখি। এতগুলো মাথা নিশ্চয়ই ভাবছো মুগ ডাল করবো মাথা মাথা দিয়ে, একদমই না, টমেটো চাটনি করবো। আরও মাথা আছে, এই মাছটা আমি ভাজা খাবো, আর এগুলো দিয়ে টমেটো চাটনি হবে। আর এদিকে বসিয়েছি ভাত। আর মৌরা যে ছিল, মৌ নিজের হাতে মাংস রান্না করেছিল। এই যে এক পিস মাংস, হাফ পিস আলু আছে, এটা আজকে খাবো। আর এখানে টমেটোর চাটনি রান্না করব, লাল ঝাঁপিতে লাল টমেটো, বাহ দারুণ লাগছে। তা ওই জন্য এই টমেটোর চাটনি, মাছ ভাজা আর ওই এক পিস মাংস দিয়ে আমার দুপুরের খাওয়া হয়ে যাবে। বাদ বাকি মাছ কিন্তু ফ্রিজে আছে। বড় মেয়েকে বললাম অনেকগুলো মাছ তো রেখে ফেলেছি, আয় রান্না করি। বলছে ওমা তুমি না সোমবারে রবিবারে রান্না করে ফ্রিজে রেখে সোমবারে অফিসে নিয়ে এসো, আমি অফিস থেকে নিয়ে নেবো। দেখো কি সুবিধাবাদী মা আমার। অ্যাকচুয়ালি ওর ছেলে মেয়ের পড়াশোনা আছে তো, আর আমার পাশের বাড়ি আমার কাকার মেয়ের বিয়ে 23 তারিখে, ওরা ওই সময় আসবে বলে। আর এই আবার 15 তারিখ থেকে শুরু হচ্ছে আমার বড় নাতির পরীক্ষা। ওদের হচ্ছে কেন্দ্রীয় বিদ্যালয় তো, ওদের জানুয়ারিতে সেশন না, ওদের এপ্রিলের সেশন, ওই জন্য ফাইনাল পরীক্ষাটা মে থেকে শুরু হবে। যাক আর কি করা যাবে, তাহলে রবিবারে মানে কালকে রান্না করে রেখে ফ্রিজে রেখে সোমবারে অফিসে নিয়ে যেতে হবে। কেন অফিসের দিন রান্না করে নিয়ে গেলে হবে না, ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে যাব, ওরা নিয়ে নেবে অফিস থেকে। ওই জন্য আজকে আর কিছু তরকারি টরকারি করবো না, কালকে করবো যা করার। তা চলো এই রান্না করি। আর কিছু টব এদিক ওদিক করেছি, তোমাদের একটু দেখিয়ে আনি, চলো। এ দেখো ছাদের বাগান চলে এসছে এখানে নিচে। রোদ্দুরে কতটুকু তোমরা দেখতে পাচ্ছ জানি না। এগুলো হচ্ছে অ্যাডেনিয়াম গাছ। এই শীতে ওরা শীত ঘুম দেয়, শীতের পরে শুরু করবে ফুল ফোটা, একদম সেই নভেম্বর পর্যন্ত, অক্টোবর নভেম্বরে। আর এই যে হচ্ছে কালাঞ্চা, এটা মূলত, দাঁড়ো ক্যামেরাটা কেমন লাগছে মুছে নি। এটা মূলত শীতের ফুল, এত সুন্দর ফুটবে। এগুলো সব ছাদে ছিল, যখন তখন উপভোগ করা যেত না, ওই জন্য নিয়ে এসছি নিচে। আর এই দেখো গাঁদা ফুলগুলো, দেশি গাঁদা, এগুলো সুন্দর হয়ে উঠেছে। এবার এটাই ফুল হলে আমার আর ফুলের চিন্তা করা লাগবে না। ওই যে জবা ফুল গাছগুলো না, এখন এই সময় শীতে কম ফুল ফোটে, ফোটেই না বলতে গেলে। তবে দেখো একটা নতুন জবা ফুল, এই গাছগুলো কেটে দিতে হবে। একটা কড়ি এসেছে দেখেছো? এই দেখো, এই দেখো একটা সুন্দর গেরুয়া কালারের। আর ওই দেখো এখন এই গাছে ফুল ফোটে না, গরমে প্রচুর ফুল ফোটে। আর এই কুমড়ো শাকের ডগা দিয়ে একদিন আমি মাছের ঝোল খেয়েছি, দেখেছো ডগা? এবার মেয়ে এলে, বড়টা কবে আসবে জানি না, ছোটটা এলে এই ডগাটা আবার কেটে দিলে আবার হবে, তখন বড় মেয়ে এলে রান্না করব। এই যে একটা, এই তিনটে ডগাতে হয়ে যাবে। হ্যাঁ বাগান ভলিয়া। চলো কুমড়ো গাছের গোড়াটা কোথায় দেখো? দেখো লঙ্কা গাছে ফুল এসছে, এই যে এর গোড়া মাটি দিয়ে প্লাস্টিক দিয়ে রেখেছি এই নালাতে। চলো রান্না করে পরে আবার তোমাদের সামনে আসবো। রেসিপিটা তোমাদের কাছে দেবো ভুলে গেছি। মাছের মাথা ভালো করে ভেজে নিলাম, নিয়ে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিতে হয়, সর্ষে নেই, আমি পাঁচ ফোড়ন দিলাম। দিয়ে টমেটোটা দিয়ে লবণ হলুদ দিয়ে মাছের মাথা সমেত এখন আমি এটাকে গ্যাস একটু হালকা সিম করে এর মধ্যে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি তিনটে, দিয়ে আমি ঢেকে দেবো। তোমরা যারা একটু মিষ্টি মিষ্টি খাও তারা এক চিমটে চিনি দিবা নামানোর আগে, আর যারা একটু টক টক খেতে ভালোবাসে তারা চিনি একটু দিবা, সঙ্গে একটু দুয়াটি তেঁতুল, তবে তেঁতুল না দিয়েই ভালো। এই টমেটোর চাটনিটা আমি চিনি ছাড়াই করব। হয়ে গেলে আর একবার দেখো, ওই দেখো মাছ ভাজাটা তুলে রেখেছি, ভাত হয়ে গেছে, কত ভাত কালকে যে ভাত রান্না করেছিলাম ওটা করে ভাত আছে, এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে চলো ভাত পর দেবো, দিয়ে খেয়ে নেবো। ওষুধ খেতে হবে, সকালে কিছু খাইনি চা বিস্কুট ছাড়া। আমার ভাত রেডি, এই যে টমেটোর চাটনি মাছের মাথা দিয়ে ভাত, মাছ ভাজা আর এক পিস আলু, এক পিস চিকেন, অস্ট্রেলিয়ান চিকেন। চলো এটা খাবো এবার আমি, ওষুধ খেতে হবে তার আগে। চলে এসেছি ছাদে, ব্লগের শেষে কয়েকটা কথা বলবো। তোমরা কি ভাবছো আমি controversy ছেড়ে দিয়েছি? না, ব্লগিং চ্যানেলটা আমি চালাতে পারি না, দুটো চ্যানেল একসঙ্গে চলবে না, পারবো না আমি। তাই মাঝে মাঝে শখ করে ব্লগিং করতে এই চ্যানেলে দেবো, তোমরা দেখো, যথেষ্ট দেখেছি। তা কয়েকটা কথা আজকে এই ব্লগের শেষে বলি যে ধর্ম দেশ নিয়ে, ধর্ম দিয়ে দেশকে বিচার করা যাবে না। আগে আমাদের দেশ এবং আমাদের নিজস্ব ধর্ম নিজেদের কাছে। আমরা ভারতবর্ষে বাস করি, আমি একজন ভারতবর্ষের নাগরিক। নাগরিক হিসাবে আমার দায়িত্ব আমাদের দেশের সংবিধান রক্ষা করে কিছু কথা বলা। আমাদের দেশ হচ্ছে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র, সেখানে সব ধর্মের মানুষ বাস করে। বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘু হিন্দুদের ওপরে যে অত্যাচার হয়েছে সেটা নিন্দনীয়, যারা করেছে তাদের সাপোর্ট করি না, কিন্তু সব মুসলিম তার জন্য যে নিন্দনীয় সেটা কিন্তু নয়। তেমনি আমাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যেও কিছু আছে সাম্প্রদায়িক হিন্দু, যারা অন্য ধর্মের মানুষের উপর নির্যাতন করে, কটাক্ষ করে, অস্বীকার করব না, করে। হাতে নির্যাতন না করলেও মুখে নির্যাতন করে। আর যারা নির্যাতন করে তাদের কোনো জাত হয় না, তাদের কোনো ধর্ম হয় না। হ্যাঁ, বাংলাদেশের মতো আমাদের ভারতবর্ষ কোনোদিনই হবে না, কিন্তু যারা সংখ্যালঘুদের ওপরে আক্রমণ করে সেটা শুধু যে মুসলিম হবে তা কিন্তু নয়। এই বাংলাদেশের ব্যাপারটা নিয়ে একটা প্ল্যাটফর্ম আছে, রাজনৈতিক প্ল্যাটফর্ম, সেখানে রাজনৈতিক নেতৃত্ব, আমাদের দেশের সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকার যথেষ্টভাবে তাদের ক্রিয়াকর্ম দেখাচ্ছে যে আমাদের ভারতবর্ষ কাকে সাপোর্ট করবে। অবশ্যই আমরা তাকেই সাপোর্ট করব, অবশ্যই সরকারের বিরোধিতা কখনোই করব না, সে রাজ্য সরকারই হোক, কেন্দ্র সরকারই হোক। আমরা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করি, এখানে আমাদের সমস্ত রাষ্ট্র থেকে আমাদের ভিডিও দেখে, সমস্ত রাষ্ট্রের অধিবাসী, তারা হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, তারা আমাদের ভিউয়ার্স। এই প্ল্যাটফর্মে সাম্প্রদায়িক কোনো কথা আলোচনা, এটা আমার ব্যক্তিগত অপছন্দ। কারণ বাংলাদেশের যারা মুসলিম সম্প্রদায়, যারা হিন্দু সম্প্রদায়, তারাও আমাদের ভিডিও দেখেন। এই প্ল্যাটফর্মে বসে আমি কোনো সাম্প্রদায়িক কথা বলতে পারবো না। আমি হিন্দু, আমি আমার ধর্মকে ভালোবাসি, আমি ভারতবাসী, আমি আমার ভারতবর্ষকে ভালোবাসি। তার মানে এই নয় যে আমি অন্য দেশকে, অন্য ধর্মকে ঘৃণা করব এবং কিছু লোকের সাম্প্রদায়িকতার উশৃঙ্খলতার দায় আমি সমস্ত ধর্মের উপর দিতে পারবো না। এইটুকু আমার ধর্ম নিয়ে আলোচনা, কারণ এখানে আমি কোনো ধর্ম নিয়ে কথা বলবো না, এটা খুবই সেন্সিটিভ বিষয়। আর ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করতে গেলে সমস্ত ধর্মকে মাথায় রেখে আমাদের এগোতে হবে। আর রাজনৈতিক মঞ্চে যে কথা বলা যায় সেই কথা এখানে বলা যাবে না। তা চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে। আর মাঝে মাঝে আমি ব্লগিং দেব, দেখে এই ভিডিওটা এখনই ছাড়বো, আর চেষ্টা করব রাতে সন্ধ্যার দিকে একটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও যদি করতে পারি তোমাদের অবশ্যই দেব। ছুটিটা কাটাবো বিন্দাস করে বাড়ির কাজ করে। সামনে সংক্রান্তি, সংক্রান্তির পরপরই মেয়েরা আসবে, জামাইরা আসবে, পিঠে পুলি খাবে, নাতি পুতি নিয়ে মহা আনন্দ করব। তখন নো ভিডিও। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন বসে বসে আমি একটা জিনিস খাবো, লেবু, কমলা লেবু। কমলা লেবু খেলে স্কিন ভালো থাকে, বুঝেছ? এই সময় আমার ফলের মধ্যে সব থেকে কমলা লেবু, তারপরে মুসম্বি। কে মারা গেল শ্মশানে নিয়ে যাচ্ছে। নবদ্বীপ হলে এদিকে নিত, এদিকে নিচ্ছে মানে আমাদের দত্তপুলিয়া শ্মশানের, আমাদের এদিকারই মরা। তা চলো টাটা আমার ভিউয়ারদের জন্য।